Chicken roast. পুরান ঢাকার বিয়েবাড়ির চিকেন রোস্ট মাঝে মাঝে আমরা সবাই ক্রেভ করি, কিন্তু বাসায় বানালে কেন যেন বাবুর্চির হাতের সেই স্বাদটা আর পাওয়াই যায় না। আজকে আমি আপনাদের দেখাবো পুরান ঢাকার বাবুর্চিদের স্টাইলে বিয়েবাড়ির চিকেন রোস্ট। আমার রেসিপিটা ফলো করলে আপনাদের চিকেন রোস্টটাও হবে এক্স্যাক্টলি বিয়েবাড়ির স্বাদে। আপনাদের আরও দেখাবো একটা রোস্ট বানানোর স্পেশাল স্পাইস মিক্স। এই স্পাইস মিক্সটা লাগবেই, এটা ছাড়া রোস্টের শাহি ফ্লেভারটা কখনোই আসবে না। রান্নার টাইমিংটাও অনেক ইম্পর্ট্যান্ট। কোন ইনগ্রিডিয়েন্ট কখন ইউজ করতে হবে সেটার ডিটেলসও থাকবে এই ভিডিওতে। আমি Mahfuzur Rahman, welcome to my channel The Rosui King. আসুন দেখে নেই চিকেন রোস্ট রান্না করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগবে। চিকেন নিচ্ছি দুইটা। রোস্টের সাইজে কেটে নেওয়ার পর ওজন ছিল এক কেজির চাইতে একটু বেশি। আর লাগবে পেঁয়াজ কুচি, পেঁয়াজ বাটা, পেঁয়াজ বেরেস্তা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, গুঁড়ামরিচ, গুঁড়া দুধ, টক দই, আস্ত গরম মশলা, তেজপাতা, টমেটো কেচাপ, আলু বুখারা, চিনি, গোলাপ জল আর কেওড়া জল, টেস্টিং সল্ট। আমাদের স্পাইস মিক্সটা বানাতে যা যা লাগবে এই মশলাগুলোর ডিটেইলড মেজারমেন্টস আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। মশলাগুলো অল্প আঁচে টেলে নিতে হবে। তারপর মশলার সাথে এক স্পুন টেস্টিং সল্ট অ্যাড করে গ্রাইন্ডারের সাহায্যে গুঁড়ো করে নিচ্ছি। আর নিচ্ছি পনেরো গ্রাম কাজু, পনেরো গ্রাম কাঠবাদাম এবং বিশ গ্রাম পোস্তদানা। পোস্তদানা আধা ঘন্টা ভেজানোর পর বাদাম সহ একসাথে ব্লেন্ড করে নিলাম। আমার বেরেস্তার তেলটাও লাগবে, লাগবে সাদা তেল আর একটু ঘি, কাঁচামরিচ আর লাগবে লবণ। আসুন রান্না শুরু করি। চিকেনগুলোতে একটু লবণ দিয়ে ভালো করে মেখে রেখে দিতে হবে দশ মিনিটের জন্য। এবার প্যানটা গরম করে তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে চিকেনগুলো ভেজে নিব। হালকা করে ভেজে নিতে হবে। ভাজার সময় খেয়াল রাখবেন বেশি সময় নিয়ে ভাজা যাবে না, একটু গোল্ডেন হয়ে আসলেই তুলে ফেলতে হবে।
আমি দুই ব্যাচে ভেজে নিচ্ছি। এবার মূল রান্নাটাতে চলে যাই। এই চিকেন ভাজা তেলে অ্যাড করে দিব আমার বেরেস্তা ভাজার তেলটাও, আর দিব একটু ঘি। তেলটা একটু গরম করে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিব। দুই তিন টুকরা দারচিনি, পাঁচ ছয়টা এলাচ, দুইটা তেজপাতা। গরম মশলাটা একটু ভেজে পেঁয়াজ কুচি দিয়ে দিব হাফ কাপ। এবার পেঁয়াজটা নরম হয়ে আসলে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বাটা অ্যাবাউট থ্রি টেবিল স্পুন। পেঁয়াজটা কষানো হয়ে গেলে অ্যাড করে দিব রসুন বাটা দুই টেবিল চামচ, আদা বাটা দুই টেবিল চামচ, জিরা বাটা এক টেবিল চামচ। একটু সময় নিয়ে আবারও বেশ ভালো করে এই মশলাগুলো কষে নিতে হবে। আমরা সবাই জানি রান্নার মজা এই মশলা কষানোর উপর অনেকটাই ডিপেন্ড করে। যখন বুঝতে পারবো পেঁয়াজ, আদা, রসুনের কাঁচা স্মেলটা চলে গেছে, তখন অ্যাড করে দিব লবণ। আমি দিচ্ছি এক টেবিল স্পুনের মতো। আপনারা নিজেদের স্বাদ মতো লবণ অ্যাড করবেন। এই পর্যায়ে আগে থেকে করে রাখা বেরেস্তা দিয়ে দিব হাফ কাপ। কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে কষাতে থাকতে হবে। খেয়াল রাখতে হবে মশলা প্যানে লেগে পুড়ে না যায়। এখন হাফ কাপের চাইতে একটু বেশি টক দই দিয়ে দিব, আর দিব দুই teaspoon tomato ketchup. And the কষাকষি কন্টিনিউস। টক দই আর কেচাপটাও সব কিছুর সাথে কষাতে হবে। তারপর ড্রাই ইনগ্রিডিয়েন্টস, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন, আর দিচ্ছি one and half table spoon ঘরে বানানো স্পেশাল স্পাইস মিক্স।
আবারও সব কিছু একসাথে কষাতে থাকব। টক দইয়ের ময়েশ্চারের কারণে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো জ্বলে যাওয়ার বা পুড়ে যাওয়ার পসিবিলিটি কমে যায়। তাও খুব বেশি সময় নেওয়া যাবে না, একটু ভাজা হয়ে গেলেই পানি অ্যাড করে দিতে হবে। পানি দিয়ে মশলাটা আরও কষে নিতে হবে তেল উঠে আসা পর্যন্ত। তেলটা উঠে আসলে আমি ভেজে রাখা চিকেনগুলো এক এক করে দিয়ে দিব। এবার এমনভাবে উল্টে পাল্টে দিব যাতে মশলাটা চিকেনের গায়ে খুব ভালোভাবে মিশে যায়। কভার করে রান্না করতে থাকব। একটু পরপরই আমি নেড়ে চেড়ে দিব চিকেনগুলো যাতে নিচে লেগে না যায়। চিকেনটা কষানোর এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আমাদের বানিয়ে রাখা বাদাম আর পোস্তদানার পেস্ট। এই বাদামের পেস্টটা আমি মশলা কষানোর শুরুতে ইউজ করিনি। অনেকেই বাদামটা রান্নার শুরুতে ইউজ করে থাকে, কিন্তু ট্রাস্ট মি, এই পর্যায়ে বাদামের পেস্টটা ইউজ করলে রোস্টের মধ্যে ট্রু নাটি একটা ফ্লেভার আসবে। বাদামটাও রান্নার কালার নষ্ট করে দিবে না। এই তো পানি দেওয়ার পালা। গরম পানি লাগছে আমার টু অ্যান্ড হাফ কাপ। আপনাদের কম বেশি লাগতে পারে, একটু বুঝে পানিটা দিবেন।
একসাথে পুরো পানিটা দেওয়ার দরকার নেই, একটু একটু করে দিয়ে দেখবেন। পানি বেশি হয়ে গেলে চিকেন ওভারকুক হয়ে যেতে পারে, তখন খেতে একদমই ভালো লাগবে না। এ সময় আমি চার পাঁচটা আলু বুখারা দিয়ে দিচ্ছি। কভার করে রান্না করে নিব আরও কিছুক্ষণ। গ্রেভিটা একটু ঘন হয়ে আসলে আমি দিয়ে দিব ওয়ান টিস্পুন সুগার। সুগারটা সব ফ্লেভারগুলোকে একসাথে কম্বাইন করতে হেল্প করে। একটু পর পর চেক করব, প্রয়োজনে নেড়ে চেড়ে দিব আর অপেক্ষা করব পানিটা টেনে আসা পর্যন্ত। তারপর আমি আট দশটা কাঁচামরিচ দিয়ে দিব আর দিব one and half table spoon ঘি, সাথে বাকি বেরেস্তাটুকুও দিয়ে দিব। That's pretty much it. এখন কভার করে আরও এক দুই মিনিট রান্না করব। ঢেকে রাখার কারণে মরিচ, ঘি আর বেরেস্তার ফ্লেভারটা রোস্টের ভিতর পর্যন্ত ঢুকে যাবে। দুই মিনিট পর আমি অ্যাড করব milk powder, about two three table spoon. এই মিল্ক পাউডার আমার গ্রেভিটাকে অনেক সিল্কি আর ক্রিমি করবে।
আবার একটু নেড়ে চেড়ে দিব, just to combine everything together. একদম শেষে অ্যারোমার জন্য অ্যাড করে দিব একটু গোলাপ জল আর একটু কেওড়া জল। পাঁচ সাত ফোঁটার বেশি দেওয়াই যাবে না। তারপর ঢেকে আরও দুই মিনিট রেখে দিব। বাস, আমার রান্না শেষ। রান্নার পর চুলা বন্ধ করে কভার করে দশ মিনিট রেস্টে রাখতে হবে। খুব ইম্পর্ট্যান্ট এই স্টেপটা আমরা অনেকেই মিস করি। দশ মিনিট পর সার্ভ করবেন, দেখবেন স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে একদমই ভুলবেন না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন।